বসুদেব ও তার দুই স্ত্রী বড় বউ আর ছোট বউকে নিয়ে সংসার করত। ছোট বউটা অনেক বদমাশ ছিল, বড় বউকে সবসময় কাজ করাতো। বড় যাও গিয়ে জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে আসো আর তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসো। এই বলে বড় বউ জামা কাপড় নিয়ে কাচতে চলে যায় পুকুরে। আর তার মনে খুব কষ্ট হয়। ছোট বউ সবসময় তাকে কাজ করায়, তার খুব কষ্ট হয়।
ছোট বউ, আমি বাজারে যাচ্ছি, ফিরতে দেরি হবে।
এই বলে বসুদেব বাজারে চলে যায়। এরপর বড় বউ ছোট বউয়ের চুল ছেনে দেওয়ার জন্য ছোট বউয়ের কাছে আসে। ছোট ছোট, তোর চুলটা কি আমি ছেনে দেব? এই বলে বড় বউ ছোট বউয়ের চুল ছেনে দিতে থাকে। হ্যাঁ, তুমি কি করলে? তুমি আমার দুটো চুল ছিঁড়ে দিলে কেন? তুমি আমার দুটো চুল ছিঁড়ে দিলে বলো আগে। এই বলে ছোট বউ তার মাথা থেকে যা ছিল বড় বউয়ের মাথা থেকে সব চুল ছিঁড়ে দিল। আর বড় বউ মনে খুব কষ্ট পেল। সে কাঁদতে কাঁদতে এই ঘর ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল আর সে চলে গেল। আর যেতে যেতে সে একটা বট গাছের সাথে তার দেখা হলো। বট গাছকে তার মনের কথা সব খুলে বলল। বটগাছটি তার সব কথা শুনে উত্তর দিল,
মা মা, তুমি কি একটু ওখানে ঝাড় দিয়ে দেবে? অনেকদিন ধরে পরিষ্কার করা হয়নি।
এরপর সেই বটগাছটির কথা শুনে সে সেই পাতাগুলো তার কাছ থেকে পরিষ্কার করে দেয়।
আর যেতে যেতে একটা কলা গাছের সাথে দেখা হয়। কলা গাছটা বেঁকে ছিল, তার অনেক মায়া হলো। সে কলা গাছটাকে সোজা করে দিল। আবার সে হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে সে একটি ঋষির কাছে পৌঁছে যায়। আর ঋষিটাকে সে তার সব কথা বলে।
হ্যাঁ, তুমি ওইখানে একটা পুকুর আছে, একবার ডুব দিতে হবে, তবে তুমি সুন্দর হতে পারবে।
সেই ঋষিটার কথা শুনে সে সেই পুকুরে এ ডুব দিতে যায় আর একটা ডুব দেয়। আর ডুব দিয়ে সে অনেক সুন্দরী হয়ে যায়। আর সে চলে যেতে থাকে। যেতে যেতে সেই কলা গাছটির সাথে তার দেখা হয়। দাঁড়াও দাঁড়াও, আমার এই উপহারটা নিয়ে যাও, এই উপহারটা তোমার খুব দরকার পড়বে পরে। তারপর সেই কলা গাছটা তাকে একটা পাতা দেয়। আবারও যেতে যেতে সেই বট গাছটার সাথে তার দেখা হয়ে যায়।
মা, তোমাকে একটা উপহার দেওয়ার আছে, সেটা আমার কাছ থেকে নিয়ে যাও।
এই বলে বটগাছটি একটা ডাল ভেঙে দেয় আর সে সেই ডালটি নিয়ে নেয়। তারপরে সে ঘরের উদ্দেশ্যে হাঁটতে থাকে আর সে ঘরে পৌঁছে যায়। তুই এত সুন্দর হলি কি করে বড়, আমাকে বল, কি করে হলি তুই এত সুন্দর, আমাকে বল দেখি তুই হলি কি করে এত সুন্দর, আর তোর মাথায় এত চুল এলো কি করে, বল দেখি বড় বল। তারপর বড় বউ তার সাথে কি হয়েছিল সব বলতে থাকে। ছোট বউ ভোরের বেলা বেরিয়ে পড়ে সেই ঋষির উদ্দেশ্যে।
ছোট বউ যেতে যেতে ভাবতে থাকে, ইস, আমি যদি অত সুন্দর হতে পারতাম, যদি আমি অত সুন্দর হতে পারতাম কি হতো। ছোট বউ যেতে যেতে পৌঁছে যায় সেই বটগাছটার কাছে।
মা, এই পাতাগুলো পরিষ্কার করে দেবে? অনেকদিন ধরে পরিষ্কার করা হয়নি।
ইস, তোমার ওখানে অত নোংরা, আমি অত নোংরা পরিষ্কার করে দিতে পারবো না। এই বলে সে ওখান থেকে চলে যায়। পাশে থাকা বাঁকা কলা গাছকে দেখেও সে কিচ্ছু বলে না। সে হাঁটতে থাকে সেই ঋষির কাছে যাওয়ার জন্য। আর ছোট বউ ঋষির কাছে পৌঁছে যায়। বাবা, তুমি নাকি জানো সবচেয়ে সুন্দর কিভাবে হওয়া যায়? আমাকে সেই কথা বলে দাও দেখি তাড়াতাড়ি।
হ্যাঁ, তুমি ওইখানে একটা পুকুর আছে, একবার ডুব দিতে হবে, তবে তুমি সুন্দর হতে পারবে।
এই বলে সে সুন্দর হওয়ার জন্য সেই পুকুরে যায়। সেখানে গিয়ে সে একটা ডুব দেয়। সে আরও সুন্দরী হয়ে ওঠে। কিন্তু সে মনে মনে ভাবতে থাকে, আমি যদি আরেকটা ডুব দিই আরও সুন্দর হয়ে যাব। তারপরে সে একদম কালো বিচ্ছিরি দেখতে হয়ে গেল। এদিকে বসুদেব ও তার বউ সোনাদানা নিয়ে খুব খুশিতে সংসার করতে লাগলো।